আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে, আমরা সকলেই রাউটার ইউজ করি, ওয়াইফাই রাউটার। কোনো কোনো কারণে আমরা সেটি সেটার পাসওয়ার্ড কাউকে দেওয়ার প্রয়োজন পড়ে, কিন্তু দেখা যায় তাকে দেওয়ার পরে সে পাসওয়ার্ডটি অন্য আরেকজনকে দিয়েছে কিংবা এভাবে ছড়িয়ে গেছে। আপনি সম্মানের খাতিরে তাকে বলতেও পারছেন না, কিংবা তাকে আপনি হচ্ছে পাসওয়ার্ডটা চেঞ্জও করতে পারতেছেন না। এক্ষেত্রে আপনি কী করতে পারেন? এক্ষেত্রে আপনার একটা করণীয় আছে যেটা খুবই সিম্পল, কিন্তু তাকে আপনি ওয়াইফাই থেকে বাদ করে দিতে পারবেন। চলুন আজকে আমরা সেই সিস্টেমটা দেখে নিই। হচ্ছে আমরা সার্চ
সার্চ বারে যাবো, সার্চ বারে যেয়ে one nine two
dot one six eight dot zero dot one এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে সরাসরি আমাদের এখানে নিয়ে যাবে। এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। যদি একদমই এর আগে পাসওয়ার্ডটা না দিয়ে থাকেন, তারপর দেখবেন আপনার রাউটারের পিছনে একটা পাসওয়ার্ড
পাসওয়ার্ড আছে, সেটা এন্টার করবেন।
তো আমি দিচ্ছি, আমি আমার পাসওয়ার্ডটি দিলাম। ও, এটা হয়নি, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে প্রবেশ করলাম। এখন দেখা যায় ওয়্যারলেস ক্লায়েন্ট কতগুলো আছে, ক্লায়েন্ট কতগুলো আছে, তার মানে আপনি কেবল দিয়ে কতগুলো চালাচ্ছেন কিংবা কেবলবিহীন ওয়াইফাই কতগুলো চালাচ্ছেন। এখানে আমার একটা দেখাচ্ছে, এখানে শুধু আমার ডেস্কটপের ডেস্কটপটা দেখাচ্ছে। যদি অন্য আরও কেউ হয়ে থাকে আর চালিয়ে থাকে, সেখানে তার এখানে নাম থাকবে, তারপর হচ্ছে তার আইপি অ্যাড্রেস থাকবে, MAC অ্যাড্রেস থাকবে। এক্ষেত্রে আমাদের কি করতে পারি চলুন তারপরে দেখা যাক। এখানে আপনার অ্যাডভান্স একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এই যে দেখেন সিকিউরিটি একটা অপশন আছে, সিকিউরিটিতে ক্লিক করলাম। সিকিউরিটিতে ক্লিক করার পরে দেখেন এই যে অ্যাক্সেস কন্ট্রোল, অ্যাক্সেস কন্ট্রোলে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, এই যে অ্যাক্সেস কন্ট্রোল, এই অ্যাক্সেস কন্ট্রোলে আমাদের হচ্ছে কি করতে হবে, অন করে দিতে হবে, অন করে দিতে হবে। তারপরে এটা অন না করলে কিন্তু হচ্ছে আপনি যে ম্যাক করেনও তারপরেও কাজ করবে না। তারপরে আপনার এইখানে ডিভাইস ইন ব্লক লিস্ট এখানে অ্যাড করবেন। অ্যাডে আপনি নিচে দেখবেন আপনি কোনটা কোনটা চালাচ্ছে। এই যে দেখেন ডিভাইস নেম, ডিভাইস নেম এখানে লিখবেন, আমরা ধরেন এখানে ডিভাইস নেমটা লিখলাম, তারপরে এই যে MAC অ্যাড্রেস, এই MAC অ্যাড্রেসটা আমরা এখান থেকে নেব। যদি এখানে আমরা MAC অ্যাড্রেসটা না থাকে তাহলে আমরা কোথা থেকে নেব? এই যে বেসিক, ওই যে আমরা যেখানে দেখছিলাম ওয়্যারলেস ক্লায়েন্ট, এখানে দেখবেন আপনি MAC অ্যাড্রেসটা এখানে পেয়ে যাবেন। তো আমরা কি করব, এখানে অ্যাড, আমাদের এখানে যে MAC অ্যাড্রেস, এটা এটা এইখানে একটা, এটা দুটো দুটো অক্ষরে লিখে দিতে হবে। এখানে এটা লিখে তারপর হচ্ছে এখানে সেভ করতে হবে। আমার সবগুলো না দেওয়াতে সেভ হচ্ছে না। এই যে আমি এখানে
এখানে একটা ম্যাক।
করে রেখেছি। তো এভাবেই আপনি আপনার ইন্টারনেটকে নিরাপদ রাখতে পারবেন। ধন্যবাদ আজকে ভিডিওটি দেখার জন্য। আমরা নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।